নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। প্রাক্তন বিচারপতি এবং বিচার বিভাগীয় আধিকারিকদের supreme court নির্দেশিত বকেয়া পেনশন ভাতা এবং অবসরকালীন সুযোগ সুবিধা না দেওয়ার অভিযোগে বাংলার মুখ্য সচিব সহ মোট আঠারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য সচিবদের সুপ্রিম কোর্টে তলব করলেন প্রধান বিচারপতি। আজকের মধ্যে ভাতা মিটিয়ে সশরীরে হাজিরা দিয়ে সেটা জানাতে হবে মুখ্য সচিবদের। এই নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। সুতরাং বাংলা এবং অন্যান্য রাজ্যের মুখ্য সচিবদের উপর চাপ তৈরি হলো, যা নিয়ে এখন জোর চর্চা শুরু হয়েছে। এদিকে বিষয়টি এখানেই থেমে থাকছে না। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী হাজিরা না দিলে মুখ্য সচিবদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রধান বিচারপতি। আগামী সাতাশে আগস্ট পশ্চিমবঙ্গ সহ আঠারোটি রাজ্যের মুখ্য সচিবকে সুপ্রিম কোর্টে হাজিরা দিতে বলা হয়েছে। ভিডিও কনফারেন্সের মাধ্যমে হাজিরার আবেদনও খারিজ করে দেন প্রধান বিচারপতি। এই আঠারোটি রাজ্যের প্রাক্তন বিচারপতি এবং বিচার বিভাগীয় আধিকারিকদের সুপ্রিম কোর্টের নির্দেশ মতো বকেয়া পেনশন ভাতা এবং অবসরকালীন সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। অন্যদিকে অল ইন্ডিয়া জাজেস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে অভিযোগ করা হয়, সর্বোচ্চ আদালতের একাধিক নির্দেশিকা থাকা সত্ত্বেও ন্যাশনাল জুডিশিয়াল পে কমিশনের সুপারিশ অনুযায়ী অবসরপ্রাপ্ত বিচারপতি ও বিচার বিভাগীয় আধিকারিকদের পেনশন সুনিশ্চিত করেনি আঠারোটি রাজ্য। তাই সুনির্দিষ্ট নির্দেশ দিয়ে মুখ্য সচিবদের আদালতে হাজিরার নির্দেশ দিল supreme court. এমন ঘটনা প্রকাশ্যে আসায় এই আঠারোটি রাজ্য বেশ চাপে পড়ে গিয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশ, নির্দিষ্ট দিনে হাজিরা না দিলে মুখ্য সচিবদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে। এছাড়া কেন পেনশন সুনিশ্চিত করা গেল না, এই প্রশ্নের জবাব আগামী সাতাশে আগস্ট শুনানির দিন সশরীরে হাজিরা দিয়ে মুখ্য সচিবদের ব্যাখ্যা দিতে হবে। সুতরাং কোনো অজুহাত যে চলবে না তা বোঝা যাচ্ছে। ইতিমধ্যে বেশ কয়েকটি রাজ্য এখন কেন্দ্রীয় সংস্থাগুলি নানা বিষয়ে তদন্ত করছে, যা সুপ্রিম কোর্টে মামলা হয়ে রয়েছে। সদ্য বাংলায় আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে, তা নিয়ে সিবিআই তদন্ত করছে। supreme court স্বতঃপ্রণোদিত মামলা করেছে। এর মধ্যেই এই মুখ্য সচিবকে তলব বেশ তাৎপর্যপূর্ণ।